টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসভবনে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। গতকাল শনিবার দিবাগত রাত ১টার দিকে শহরের আকুরটাকুর পাড়ায় এ ঘটনা ঘটেছে। শহরে কবি নজরুল সরণিতে জেলা সদর সড়ক কাদের সিদ্দিকীর বাসভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায় সোনার বাংলা কমিউনিটি সেন্টার, এর উপরের তলায় কাদের সিদ্দিকীর বাসা। হামলার সময় তিনি নিজ বাসায় ছিলেন। বাসার কর্মচারীরা জানান, গতকাল রাতে কাদের সিদ্দিকী বাসায় ঘুমাচ্ছিলেন। দিবাগত রাতে ১টার দিকে ১০ থেকে ১৫ জন একটি দল বাসায় ইট পাটকেল নিক্ষেপ করে। তারা মই দিয়ে বাসায় গেট টপকে ভিতরে প্রবেশ করে দুটি গাড়ি ভাঙচুর করে। এ সময় আশেপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। হামলাকারীদের মুখ বাঁধা এবং কয়েকজন হেলমেট পরা ছিল। টাঙ্গাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ জানান, পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে, দ্রুতই জড়িত ব্যক্তিদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। এদিকে আজ রোববার কাদের সিদ্দিকীর নির্বাচনী এলাকা বাসাইলে কাদেরিয়া বাহিনী মুক্তিযোদ্ধাদের সমাবেশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সমাবেশে প্রধান অতিথি করা হয়েছিল কাদের সিদ্দিকীকে, কিন্তু ছাত্র সমাজের ব্যানারে একই সময় একই স্থানে ছাত্র সমাবেশের আয়োজন করা হয়। এ অবস্থা আজ সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত বাসাইল শহীদ মিনার ও আশেপাশের এলাকায় ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন।